আসছি আমার বাগানের সেই সন্ধিক্ষণ মুহূর্তে আমার সেই কুমড়োটা কাটতে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো টিস করে দিবে, কেটে নিবে। ও কষ্ট লাগে, আবার মজাও লাগে, আবার আনন্দও লাগে। উ ইয়ে, আমি কুমড়ো পেয়ে গিয়েছি। ও মাই গড বন্ধুরা, এ কিন্তু এখনো খুবই কচি, খুবই কচি, কারণ এর গা একদম নরম রয়েছে। চলো আর লাগবে না, এগুলো থাকুক, সামনের দিন আবার নিব। এই আমার সেই স্বাদের কুমড়ো। মানুষ বলে স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, স্বাদের কুমড়ো আমাকে বানাইছে বৈরাগী। ও দারুণ লাগতেছে আমার কাছে, আমার হাত ভরে গিয়েছে বন্ধুরা। এই কুমড়োটার সাইজ হয়েছে সব থেকে বড়, এবং দেখো ফুলটাও পড়ে নাই, কি সুন্দর। তো তোমাদের আজকে এই কুমড়োটা শেয়ার করতে পেরে আমার বাগান থেকে আমার খুবই আনন্দ লাগলো। আরও কিন্তু প্রচুর কুমড়ো হচ্ছে, ওই যে দেখতে পারতেছো তোমরা, তো কুমড়ো কিন্তু হচ্ছে। কালকে তোমাদেরকে কুমড়ো আবারও দেখাবো। তো এরকম মজার আনন্দের কুমড়োর ভিডিও পেতে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব প্রয়োজন বন্ধুরা। সাবস্ক্রাইব কিন্তু আর চাইতে পারতেছি না, একটা সাবস্ক্রাইব কিন্তু করেই দিও এত সুন্দর কুমড়োটার জন্য। ওরে মাগো, আমার যে কি মজা লাগতেছে এই কুমড়োটা দেখে, খুবই আনন্দ লাগতেছে, মনে হচ্ছে এখনই কচ করে খেয়ে ফেলি। আসলে না, খেতে ইচ্ছা করতেছে না, রেখে দিতে ইচ্ছা করতেছে। ইস কি সুন্দর ত্বকটা দেখো। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট কাটা কাটা, এখনো খুবই নরম, মানে আরো বড় হতো, কিন্তু এইটা নিয়েছি, সামনের দুইটা আরো বড় হবে। আর এই দেখো এতগুলো জিনিসপত্র হয়ে গেছে কিন্তু আজকে কুমড়ো শাক এবং কুমড়ো আমার বাসায় যাচ্ছে। আর এই যে এটা নিয়ে নাও, এই মরিচটা নিয়ে নাও। এই দেখো আর একটা আর একটা বন্ধুকে নিয়ে নিচ্ছি, কারণ এই যে আর একটা বন্ধু চলে আসছে, এইটা নিলে ওইটাও হবে। ওহ দারুণ কুমড়ো শাকের রেসিপি উইথ কুমড়ো। ও মা গো, কি মজা লাগতেছে বন্ধুরা, তোমাদের কেমন আনন্দ লাগতেছে? আর এরকম কুমড়ো কি তোমরা বাসায় বানিয়ে খাও, মানে তোমাদের বাগানে? অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। এই কুমড়োটা সবার কমেন্টের প্রয়োজন। আমার কুমড়োটা পুরো ঘটের মতো হয়েছে, তো সুন্দর হয়েছে যে কলসি থাকে না, কলসির মুখ, কি সুন্দর। চলো কুমড়ো আমার সাথে আমার গাড়িতে চলো, আমি এই কুমড়োটাকে হাতে করেই নিয়ে যাব। ওহো চলো, কুমড়ো আমার গাড়ির উপরে বসো, কি সুন্দর লাগতেছে দেখো বন্ধুরা।
এত আনন্দ লাগতেছে, মনটা আমার খুবই ভালো লাগলো আজকে। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছো তাদেরও এরকম আমার মতো মনটা আনন্দ ভরে গিয়েছে। এত সুন্দর সুন্দর কুমড়োটা দেখলে মনটা আনন্দে ভরে যাওয়ারই কথা। আর সেটা যদি হয় নিজের গাছে, মানে নিজের রোয়া, অ্যাকচুয়ালি রোয়া না বলতে হবে অটোমেটিক্যালি হওয়া। আমি কুমড়ো খেয়েছিলাম আর সেই কুমড়োর বীজ লাগিয়েছিলাম, আর সেইখান থেকে এই কুমড়োটা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। আরে কুমড়ো পড়ে গেল রে।